এর আগে তোমার বোনের কাছে তেল তুলছি বুঝছো, আজকে শালা বাবুর কাছ থেকে তেল তুলবো, সবার কাছ থেকে তেল তুলে নিব। ছোটকালে কয়েকজন ছিল সার্কেলের মধ্যে, তো ওদের সাথে ঘুরতাম, তো ঘুরার পর দেখি তেল তুলে দেওয়া লাগে। হ্যাঁ, আমি বলছি শালা তোদের সাথে আর ঘুরবোই না। সামনে কি পুলিশ ধরতিছে নাকি? ধরলে তো পেপার নিয়ে আসি নাই।
সমস্যা নেই, বাসা কাছেই।
বাইপাসগুলো এমন ভাবে করবে যেন আমি কর্নারিং নিতে পারি, তাই না?
হ্যাঁ, কর্নারিং নিতে গেলে স্লিপ করে পড়ে গেল।
কর্নারিং কেন, সোজা হয়ে চলে গেলেই পড়ে যাওয়ার চান্স আছে। ঢুকবো কোন দিক দিয়ে পাম্পে? কত টাকা আছে বাই করো। তিন কয় টাকা? পঞ্চাশ টাকা। তোমার আপু তো পঞ্চাশ টাকায় দিছিল, দুই ভাই বোন একই। দেড়শো টাকা তুলি। মৌসাম্বিকা জুস দে দো, নিজে নিজে নিয়ে নিবো নাকি?
রাখে
এই নামো তো ভাইয়া। তেল কে দিবে? তেল মামা তেলটা দেন। ও সিগারেট খাচ্ছে পাম্পের মধ্যে। বস ওদের পাম্প না, তুমি হচ্ছে তোমার কানের উপর দিবি। দেড়শত টাকার দেন। সিগারেট খেলে যখন লিক হবে তখন আগুন ধরার সম্ভাবনা আছে, তাই না? না স্যার, তো আগুন ধরা।
থাকে ছাড়া মানার জায়গা মানতে হবে, বুঝলে? মানার জায়গা না মানলে সমস্যা।
আমাদের পাহাড়ে যাওয়ার দরকারই নেই, এই যে রাস্তার মধ্যে কত পাহাড় দেখছো, জুম করে দেখাই দিতে হবে। এবার আস্তে আস্তে যেতে ভালো লাগতেছে না।
চলো।
শপে থাকার কারণে আমার বের হওয়াই হয় না বাহিরে, সারাদিন এই শপের মধ্যে সব বাসা, তারপরে যে কুরিয়ার। এই ফাঁকা রাস্তা পাইলে তখন মনে হয় যে আস্তে চালায়, যখন ভিড় থাকে তখন মনে হয় যে আরো জোরে চালায়।